মিতা নিজের বডি ফিগার ও চেহারা নিয়ে অনেক বেশি অহংকার করত। একদিন মিতা বাইরে ঘুরতে যায়, তখন তার সাথে মোনালির দেখা হয়। মিতা মোনালিকে দেখে বলে, আরে মোনালি, তুমি এখানে নিশ্চয়ই খাবার খেতে এসেছো তাই না? সারাদিন খালি খেতেই থাকো, খেয়ে খেয়ে নিজের বডিটাকে কি বানিয়েছো, দেখলে মনে হয় তোমার 4-5টা বাচ্চা রয়েছে। হা হা হা। দেখো মিতা, আমি মানছি আমি একটু মোটা, তাই বলে তুমি সবসময় আমাকে নিয়ে এভাবে হাসি তামাশা করতে পারো না। এটা যার যার ব্যক্তিগত বিষয়। মানছি তুমি সুন্দর আর স্লিম, তাই বলে এভাবে নিজেকে নিয়ে অহংকার করবে? আমি তোমাকে ভালোর জন্যই তো বললাম, তুমি নিজের খাওয়া কন্ট্রোল করলেই তো পারো, পাশাপাশি জিমে যেতে পারো, এতে তো তোমারও ভালো তাই না? কারোর ভালো করতে নেই দেখছি। আচ্ছা তুমি থাকো, আমি গেলাম। এতটুকু বলে মিতা সেখান থেকে চলে যায়। তারপর সে ঘরে গিয়ে তার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে দেখে প্রশংসায় মগ্ন হয়ে পড়ে। আসলে আমি অনেক সুন্দর, আমার মতো স্লিম ফিগারের মেয়ে আর কয়টা আছে? কেউ কেন বুঝতে চেষ্টা করে না? মেয়েদের এমন হলে কত সুন্দর দেখায়। ধুর, আমি তো একদিন নায়িকা হয়ে যাব। পরের দিন মিতা জিমে যায়, তখন সে সেখানে তার অন্যান্য সঙ্গীদেরও দেখতে পায়। মিতা কাউকে পছন্দ করতো না, নিজের রূপ আর লাবণ্যের অহংকারে সে সবসময় ডুবেছিল। এখানে কেউই আমার মতো না, আমি আসলেই সুন্দর। আমার তো জিমে আসার কোনো প্রয়োজনই নেই, তারপরও আমি ফিট থাকতে চাই, তাই তো আমি প্রতিদিনই এরকম জিমে আসতে চাই। মিতা আনমনে এসব কথা ভাবছিল, তখনই মোনালি সেখানে এগিয়ে আসে আর বলে, আরে মিতা, কেমন আছো? তুমি আবার জিমে এসেছো কেন? তুমি এমনিতেই তো ফিট, জিমে তো আমাদের আসা উচিত, কারণ আমরা দেখছো না কত মোটা হয়ে গেছি। আচ্ছা, তবে তোমরা মেনে নিলে যে সত্যি সত্যি আমি সুন্দরী? যাই হোক, বাদ দাও, আমি গেলাম। আসলে সত্যি কথা কি জানো, আমি সবসময় নিজেকে এমনই ফিট রাখতে চাই, তাই তো আমার জিমে আসা সবার আগে গুরুত্বপূর্ণ। আমি খাবার কন্ট্রোল করে চলি, পাশাপাশি অনেক নিয়মও মেনে চলি। তোমরা এগুলো ফলো করতে পারো। যখন আমাদেরকে এগুলো বলছো তবে আমরাও এগুলো মেনে চলবো আর তোমার মতো ফিট হওয়ার চেষ্টা করব। তাই নাকি? হাজার চেষ্টা করলেও যে তোমরা আমার মতো হতে পারবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাও, এতে তো দোষের কিছু নেই। আমি গেলাম, আবারও কালকে দেখা হবে। এতটুকু বলেই মিতা সেখান থেকে চলে যায়। মোনালি মিতার কথায় অনেক কষ্ট পায়। তখন সেখানে থাকা তাদের অন্যান্য বান্ধবীদের মধ্যে থেকে একজন বলে, তুইও না মোনালি, যেচে কেন ওর সাথে কথা বলতে যাস শুনি? আমাদের ব্যাচে শুধু ওই একা সিলিম, ও নিজেকে কি মনে করে আমি তো এটাই বুঝতে পারি না। ও যেমনটা অহংকার করে আদেও ও অমনটা সুন্দর নয়, আর সুন্দর হলেও বা কি, এতে অহংকার করার কি আছে? হয়তো তুই ঠিক বলছিস, দিন দিন ওর ব্যবহার এত বেশি খারাপ হয়ে যাচ্ছে যে নিজেকে নিয়ে অহংকার করতে করতে ও এখন আমাদের একটুও মূল্যায়নই করছে না। এটা একটুও ভালো কথা নয়, আমাদের ওর সাথে একটু কম কথা বলাই উচিত। এভাবে তারা সবসময় মিতার ব্যবহারে কষ্ট পেত। এদিকে মিতা ঘরে ফিরেই তার খুব খিদে পেয়ে যায়। তখন মিতা নিজের রান্নাঘরে চলে যায় আর খাবার বানাতে থাকে। তখনই মিতা একটা কালো মোটা ডাইনিকে তার পেছনে দেখতে পায়।
মনে হচ্ছে আমার পেছনে কেউ আছে, কিন্তু এ ঘরে তো আমি ছাড়া আর কেউ থাকে না। তাহলে আমার পেছনে কে আসতে পারে? আমার খুব ভয় করছে, গাটা কেমন ছমছম করছে। মিতা রান্না বন্ধ করে পেছনে ঘোরে, কিন্তু সে কাউকে দেখতে পায় না। তারপর মিতা খাবার খেতে বসে। তখনই মিতা দেখে তার পাশের টেবিলে এক কালো মোটা ডাইনি বসে খাবার খাচ্ছে। মিতা কিছুটা অবাক হয়ে যায়। তারপর সে নিজের চোখ বন্ধ করে। মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি, স্বপ্ন ছাড়া এটা কখনোই সম্ভব হতে পারে না। ডাইনি কোথা থেকে আসবে? এসব কথা ভেবে মিতা নিজের চোখ খোলে। তখন সে দেখে সত্যি সত্যি তার পাশে কেউ নেই। কিন্তু এরপরও মিতার মনে ভয় থেকেই যায়। সে রাতে ঘুমাতে যায়। ঘুমানোর পরপরই মিতা লক্ষ্য করে তার ঘরের আশপাশ দিয়ে ডাইনি ঘোরাফেরা করছে। কালো মোটা ডাইনির ভয়ে সে সেই রাতে ঘুমাতে পারে না। পরের দিন সকাল হতে না হতেই সে তার বান্ধবী মোনালিকে কল দিল। মোনালি দ্রুত সেখানে চলে এলো। আরে মিতা, কি হয়েছে? সকাল সকাল আমাকে ফোন দিয়েছো যে? আগে তুমি বসো, তারপর আমি তোমাকে সবটা বলছি। গতকাল সারা রাত আমি ঘুমাতে পারি না। আমার মনে হয় আমি ছাড়াও আমার ঘরে অন্য কেউ আছে। কালো মোটা ডাইনি আমাকে ভয় দেখাচ্ছে। এসব কি বলছো? ছোট বাচ্চাদের মতো কথা বলছো কেন তুমি? কালো মোটা ডাইনি কোথা থেকে আসবে? এই সবই তোমার মনের ভুল ধারণা ছাড়া আর কিছুই নয়। আমারও প্রথমে এটাই মনে হয়েছিল, কিন্তু সত্যি এতবার তো মানুষের মনের ভুল ধারণা হতে পারে না। এই ডাইনি আমার পেছনেই পড়ে আছে। দয়া করে তুমি আমার সাথে থাকো না, প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে আজকে আমি তোমার সাথে থাকবো আর সারাদিন দেখবো তোমার ঘরে কোথায় আছে কালো মোটা ডাইনি। তুমি সত্যি বলছো আমার সাথে থাকবে? আসলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম, তার জন্য আমি সত্যিই অনুতপ্ত। তোমার কাছে আমি ক্ষমাও চাইছি। তুমি থাকলে আমার কোনো ভয় নেই। সেই দিন মোনালি পুরোটা সময় মিতার সাথে থাকে, কিন্তু সেই দিন ডাইনি কোনোভাবেই ঘরের মধ্যে প্রকট হয় না। রাতে যখন দুই বান্ধবী ঘুমিয়েছিল তখনও ওই ডাইনিকে দেখা যায় না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই মোনালি বলে, দেখো মিতা, আমার তো অনেক কাজ আছে, আমাকে কলেজে যেতে হবে। আমি আর তোমার সাথে থাকতে পারবো না। তুমি দেখলে তো তোমার ঘরে কিছুই নেই, সবই তোমার মনের ভুল ধারণা। আমি খুবই দুঃখিত, আমাকে এখন যেতে হবে। এতটুকু বলে মোনালি চলে যায়। মোনালি যাবার পর মিতা একটু সাহস পায়, কিন্তু তখনই ঘটে আসল কাহিনী। সেই ডাইনি মোনালি যাবার সাথে সাথে মিতার সামনে প্রকট হয়। মিতা ভয়ে কাঁপতে থাকে আর বলতে থাকে, এ তুমি আমার পেছনে কেন পড়ে আছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি আমাকে ছেড়ে দাও।
তোকে আমি মেরে ফেলবো, শেষ করে ফেলবো তোকে, তবেই তোর সব অহংকার দূর হয়ে যাবে। ছাড়বো না, ছাড়বো না আমি তোকে।
কিছুতেই ছাড়বো না।
ডাইনির এ কথা শুনে মিতা অনেক ভয় পেয়ে যায়। সে ভয়ে নিজের জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে যায়। এভাবে কয়েকটা দিন কেটে যায়, কিন্তু মিতার কোনো খবর না পেয়ে মোনালি অনেক চিন্তিত হয়ে পড়ে। এরপর মোনালি মিতার খোঁজ নিতে তার বাসায় আসে, কিন্তু বাসায় ঢুকতেই তার প্রতিবেশী মোনালিকে বলে, আরে আপা, আপনি কাকে খুঁজছেন? এ বাড়িতে তো কেউ থাকে না। আপনি নিশ্চয়ই মিতা দিদিকে খুঁজছেন। মিতা দিদি তো 2 সপ্তাহ হলো মারা গেছেন। লোকটির একথা শুনে মোনালি অনেক অবাক হয়ে যায়। সে অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? আমার বন্ধু কিভাবে মারা গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো 2 সপ্তাহ আগেই ওর সাথে সময় কাটিয়ে গেলাম, তখন তো ও সুস্থই ছিল। সেটা আমরা কিভাবে বলবো বলুন? আপনি ওনাকে খুঁজছিলেন তাই আপনাকে বললাম। আমার কাজ আছে, আমি গেলাম। এ কথা বলেই লোকটা সেখান থেকে চলে যায়। মোনালি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে। সে বুঝে উঠতে পারছিল না মিতার মৃত্যু কিভাবে ঘটলো। কয়েক মাস পর মোনালিও নিজেকে অনেকটা ফিট বানিয়ে ফেলে। একদিন মোনালি প্রতিদিনের মতো জিমে যায়। জিমে যেতেই তারও মনের মধ্যে অনেক অহংকার জন্মে যায়। সে তার অন্যান্য বন্ধুদের দেখে হাসি তামাশা করে আর নিজের রূপের বড়াই করতে থাকে, ঠিক যেমনভাবে মিতা করছিল। মিতার পর আমি নিজেকে সবচেয়ে বেশি ফিট করতে পেরেছি। আমি এখন অনেক সুন্দরী হয়ে গেছি। কি বলো তোমরা, আমি মিতার থেকে বেশি সুন্দর হয়ে গেছি না? তখনই রাগান্বিত হয়ে সেই কালো মোটা ডাইনি সেখানে প্রকট হয় আর একটা মহিলার রূপ ধারণ করে সেখানে আসে আর বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। এখন বলো দেখি আমি কিভাবে ফিট হতে পারি? দেখেছো না আমার পেটটা কত মোটা হয়ে গেছে, আর পাশাপাশি আমি এতটা মোটা আমি কাজই করতে পারি না। তুমি কি আমাকে বলতে পারবে তুমি কিভাবে এত স্লিম আর ফিট হয়ে গেছো? হ্যাঁ, কেন পারবো না। আপনি খাওয়া দাওয়া কন্ট্রোল করুন। আপনি কি খাবার খান? যে খাবারেতে বেশি ক্যালোরি আর ফ্যাট রয়েছে ওইসব খাবারেই তো আপনার পেটটাকে এমন মোটা বানিয়ে ফেলেছে। হা হা হা। মোনালির এমন অহংকারের কথা শুনে সেই ডাইনি প্রচণ্ড রেগে যায়। তারপর সে তার ডাইনি কণ্ঠে বলে,
জানতে চাস আমি কি খাই? আমি তো মানুষ খাই। মানুষের নরম নরম তুলতুলে মাংস রক্ত খেতে আমার খুব ভালো লাগে।
এ কি, কে আপনি? এমন ভাবে কথা বলছেন কেন? আপনি তো সেই, তাই না, যে মিতাকে মেরে ফেলেছেন? আমি নিশ্চিত আপনি ছাড়া মিতাকে কেউ মারেনি। কি হলো, আপনি কথা বলছেন না কেন? আমি ঠিক বললাম তো?
হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস, আমি মিতাকে মেরেছি। আর মিতার পর এবার তোর পালা। আমি তোকেও ঠিক ওভাবেই মেরে ফেলবো, ছাড়বো না তোকে, শেষ শেষ করে ফেলবো।
এমনটা বলেই সেই ডাইনি তার আসল রূপ ধারণ করে। ডাইনিকে দেখে আর এসব কথা শুনে মোনালি তো ভয়ে কাঁপতে থাকে। ও, আমি বুঝতে পেরেছি, তার মানে আপনি সব সুন্দরী মেয়েদেরকে খুঁজে খুঁজে এভাবে মেরে ফেলেন, তাই তো? আমার আগে মিতাই সুন্দরী ছিল আর এখন আমি, তাই তো আপনি আমাকেও মারতে চাইছেন, তাই না?
না না, আমি কোনো সুন্দরী মেয়েদেরকে মারি না, আমি তাদেরকেই মারি যারা নিজেদেরকে নিয়ে অনেক বেশি অহংকার করে। কোনো অহংকারী আর ফিটনেস মেয়েদেরকে আমি ছাড়বো না। নিজের রূপ লাবণ্য নিয়ে যারা এমন অহংকার করে তাদেরকে আমি একটুও সহ্য করতে পারি না।
দয়া করে আপনি আমাকে ছেড়ে দিন, আমি ভুল করেছি, আমি আর কখনোই এমনটা করব না। আমি নিজের রূপলাবণ্য নিয়ে কখনোই অহংকার করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে একটা সুযোগ দিন, দয়া করুন।
ঠিক আছে, তোকে আমি একটা সুযোগ দিতে পারি, কিন্তু আর কখনোই যেন তুই নিজেকে নিয়ে অহংকার করবি না। তবে আমি আবারও চলে আসবো, কথাটা যেন তোর মনে থাকে।
কথা বলে কালো মোটা ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। মোনালি নিজের ভুল বুঝতে পারে। এরপর থেকে সে আবারও আগের মতো জীবনযাপন করতে থাকে। সে নিজেকে নিয়ে কখনোই অহংকার করেনি।